খাবারের দাম বেশি, কিন্তু গরু খুবই মানুষে এখনকার কিনতাছে না।
কি খামারি না ব্যাপারী ভাই?
খামারি।
খামারি। কতগুলা কিনবেন? কতদিনকের প্রজেক্ট এগুলো মোটা তাজা করবেন?
সামনে কুরবানির ঈদ।
দেখা দেখি চলছে। দাঁতে কয়টা?
দাঁত 8 দাঁত।
কত চেয়ে দিছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আছি আমরা শুক্রবারের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আছে রাশেদুল ভাই,
দাম হয়ে গেছে তোমার কাছ থেকে না, তুমি বেশি খাবার।
দরদাম করছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই,
তুমি কি বলে দিয়েছো
কেমন আছেন?
ভালো আছি ভাই।
লাস্ট
কি গরু কিনতেছেন?
জি, এইগুলা
কোনটার জন্য দরদাম করছে? এই যে লালগোলা।
খাবে বলছে
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে লাল গরুর জন্য কিন্তু দরদাম চলছে। তো কোনটা কিনবে, কত টাকা দাম দিচ্ছে, কত হলে কিনা বেচা হবে, কিছু তথ্য আপনাদেরকে দিব।
আমি যেটা বলে দিছি যে দেয়
ভাই এখন কোনটার জন্য আসলে দরদাম করছে?
একটা কিনলে 10টার দাম হয়ে যায় গা।
এই মাথার মাথার
একটা কিনলেই। এখন কোনটার জন্য করতেছে? এই যে এইটা, এই যে গরুটার জন্য দর্শক দরদাম কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু জানাবো দরদাম,
100 টাকা লাভের অঙ্ক থাকলে একটা গরু ব্যস্ত, এত দূরটা আছে।
আপনারা দেখতে পাচ্ছেন।
সম্মান করলাম আপনার কথা,
এ বাবা আমার কাছে শোনো, বাড়ি মারি করি বাপ বেটা কথা, আমি জীবনেও কোনো গরু ব্যবসা করি খাই, তোমার বাড়ি ঘর গেছি, তোমার গরু মেরে খাই এক বেরো খাই
তো কেমন দেখতেছেন বাজার ভাই? বেশ দরদাম করতেছেন,
বাজার আগুন লাগছে বাজারে আজকে,
বাবা আমার কিনা জিনিস,
গরু আর গরু,
গরু আর গরু, কিন্তু দাম
ওসব জিনিস কোনো
গরু বাজার ভালো না।
ছাড়তেছে না।
টাকা দিতে নেই।
দাম ফেলাচ্ছে না, তাই তো?
তাহলে দেখা যাচ্ছে আমার বাটিতে দাম বলে তোমার কাছে
এগুলো মোটামুটি কি ভাই ইসের জন্য কিনছেন, খামারের জন্য? কতদিনকার প্রজেক্টে?
2.5 মাস 3 মাস
2.5 থেকে 3 মাসের প্রজেক্টে। দর্শক আপনারা শুনতে পেলেন। গরু কিন্তু বেশ দেখা দেখিও চলছে, অনেকেই দেখা দেখি করছে। তো যদি ভাই একটু সামনে আসতেন, আপনাদেরকে একটু দেখাবো। এই যে গরুটার জন্য রাশেদুল ভাই মূলত দরদাম কিনছে।
তোমার ইউটিউবের লোকের শাদি খাওয়া না আসছে সেদিনকে আমাকে 14 টাকা দিয়েছে,
তো এটা কয় দাঁত ভাই?
এইগুলা দাঁত হয়ে গেছে গা।
দাঁত হয়ে গেছে।
দাঁত দিতাছি 225 করে দিচ্ছি টাকা,
কেমন দিচ্ছেন আসলে? এটা চেয়ে দিচ্ছে কত?
35,000।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, এখানে যতগুলো গরু আছে সবচেয়ে বড় একটা গরু 2,35,000 মূলত চেয়ে দিছে। তো কেমন কি মনে হচ্ছে ভাই, হয়ে যাবে?
বাজার তো মানে কি বলবো, বর্তমানে গরুর বাজার খাবারের দাম বেশি। এমনি দুই একটা গরু কিনতাছি, গোস্তের
দেখে তো সব পলাতক আগে।
দুই একটা গরু কিনতাছি, কেনার পরে এগুলা আপনার
ইন্ডিয়া দাম বেশি, বাংলাদেশে দাম নেই।
এইগুলা গরু মনে করেন যে খাবার খাদ্য দিয়া একটু মোটা তাজা করলে কষাই হিসাবে আবার বিক্রি করতে পারবো, ওই অনুসারে যে আমরা গরুগুলা কিনতেছি। কারণ
তো এখন যে অবস্থায় আছে ভাই, এত টাকা দাম দিচ্ছেন, আসলে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এগুলা তো গোস্তের হিসাবে এখনকার দাম দিতেছে না, এগুলা শুধু ফ্রেম হিসাবে দাম।
ফ্রেম হিসাবে, তার মানে পালা হিসাবে দরদাম হচ্ছে, তাই তো?
হ্যাঁ, পালা হিসাবে দাম।
পালা হিসেবে দরদাম হচ্ছে। তো আজকে কতগুলা গরু কেনার ইচ্ছা আছে?
আচ্ছা, 10টা কেনার ইচ্ছা আছে।
10টা কেনার ইচ্ছা আছে। তো এটা শেষ পর্যন্ত কত হলে আসলে নেওয়ার ইচ্ছা আছে আপনার?
আর 2-3 হাজার বাড়ায় হইলে নিমু, নাইলে নিমু।
আচ্ছা আচ্ছা, 2-3 হাজার বাড়াই হইলেই কিনা বেচা হয়ে যাবে। তো ঠিক আছে ভাই, কেনেন, ইনশাল্লাহ দেখা হবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, গরুর কিন্তু কিনা বেচা দরদাম হচ্ছে। কি শেষ পর্যন্ত কি হলো না কাকা?
না না, কিনা দামের কোলে যায়নি।
বলতেছে কিনা দামের কাছেও যায়নি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, বেশ দরদাম চলছে এদিকে।
দেখো দেখো ভাই, মিয়া ভাই, মিয়া ভাই, মিয়া ভাই, মিয়া ভাই। না না, সমস্যা কি ভাই, টাকা কি?
আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, আমরা দেখাবো আরো কিছু গরু। ওইদিকে কিন্তু দরদাম চলছে চৌগাছার হাট থেকে। হাট সপ্তাহে 2 দিন বসে থাকে, শুক্রবার ও সোমবার। আসি আমরা শুক্রবারের হাটে। সারি সারি গরু। এই যে সামনে আরেকটা গরুর দেখা দেখি চলছে।
সাজ্জা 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 সাজ্জা।
কয় দাঁত? 4 দাঁত, 4 দাঁত।
হ্যাঁ, গরু জাল যাইতে রেস্ট পড়লে গরু তার গরু রেস্ট পড়লে যাইতে পারবো না।
খারাপ হলে আমার দিয়ে দেবেন, খাওয়া দাওয়া খারাপ, কাজে কর্মে খারাপ হলে আমার
তো এই গরুটা কত চাচ্ছে, কত বিক্রি করবে,
হ্যাঁ আমার গরু ব্যাগ তোমার আমি ধরতেছি ভাই, এবার এখন
সেই সকল কিছু তথ্য আপনাদেরকে দিব।
না খালি খুলি ঠেকান যাবেন না রে ভাই,
আর এই যে লাল,
নাকাল খুলি ঠেকান যায় না।
দেখি দেখি ভাইজান একটু দেখাই বন্ধুরা।
তবে দাঁড়া না দেখে নিয়ে।
এই যে একটা আর এই আর একটা, দুইটা গরুর জন্য কিন্তু দরদাম চলছে। আসসালামু আলাইকুম কাকা, এই যে কি জোড়া দেখাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। না, এদেরও একটা দেখাচ্ছি, একটা
ও আচ্ছা আচ্ছা, এইটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। দাঁতে কয়টা, কত চেয়ে দিচ্ছেন?
দাঁটা 8 দাঁত, 210,
210। আপনারা শুনতে পেলেন দর্শক যে গরুটা লালটা কত চাচ্ছেন, দাঁতে কয়টা, কিনা বেচা কত?
লালটা 235, ওটা 8 দাঁত। কিনা বছর 210 হলে হয়ে যাবে।
শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 2,10,000 টাকা হলে কিনা বেচা হবে। বেশ বড় বড় সাইজের গরু। আজকে আছে কতগুলা হয়েছে কিনা বেচা একটাও?
আজকে আছে 21টা। বুড়া সারিক গেছ।
আচ্ছা আচ্ছা, 4টা কিনা বেচা হয়েছে দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন। আছে কিন্তু 21টা চৌগাছার হাট থেকে।
আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে বেশ কিছু গরু।
ধরেন ভাই, ধরেন ধরেন, ভালো করে ধরেন।
কি কিনবেন না?
হ্যাঁ, কিনবো কিনবো।
কোথা থেকে আসছেন?
মধুখালী, মধুখালী, মধুখালী,
জি জি, মধুখালী, ফরিদপুর।
মধুখালী, মধুখালী, ফরিদপুর।
ফরিদপুর থেকে। কি খামারি না ব্যাপারী ভাই?
খামারি।
খামারি। কতগুলা কিনবেন?
দুইটে, দুইটে,
হ্যাঁ, দুইটা কিনবেন। তো এই দুইটা কি দরদাম করছেন? কোন দুইটা? কোন দুইটা দরদাম করছেন?
এই দুইটে।
শুনতে পেলেন দর্শক, ফরিদপুর থেকে আসছে, এই যে দুইটা গরুর দরদাম করছে। তো আসলে ভাই কেমন চাচ্ছে আর আপনারা কেমন বলছেন?
300 কইছি,
300। ওনারা কত চাচ্ছে?
400,
400। আপনার নিয়ত কেমন আছে?
300, 320।
মানে 320 হইলে নিবেন, ওনারা 400 বলেছে, তাই তো? শুনতে পেলেন দর্শক, 3,20,000 টাকা হলে এই যে জোড়াটা ওনারা ক্রয় করবে। তো ভাই কত মাসের প্রজেক্টে কিনছেন?
3 মাস।
3 মাসের প্রজেক্টে। কুরবানি টার্গেটে ছেড়ে দিবেন। ঠিক আছে ভাই, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি। কেউ কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে, আপনাদের মাঝে দেখাচ্ছি আমরা। কি ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি ভাই ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে। কি কিনতে না বিক্রি করতে?
কিনতে ভাই।
তা আবার হাঁটতে হাতের লাঠি দেখছি।
আর গরু হাটে আসলে ভাই লাঠি লাগে, অবশ্যই লাগে।
হ্যাঁ, লাঠি লাগে তাই তো? তো কতগুলা কিনবেন ভাই?
কিনবো ভাই দুইটা
দুইটা। চাষের জন্য না খামারের জন্য?
খামারের জন্য ভাই।
খামারের জন্য। কতদিনকার প্রজেক্ট এগুলো মোটা তাজা করবেন?
এই সামনে কুরবানির ঈদ।
কুরবানি টার্গেটে। কুরবানি টার্গেটে গরুর কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে, ব্যাপারী ভাইরাও বিক্রি করতেছে। তো কি দরদাম করছেন মোটে ওখানে?
না ভাই, এখানে দরদাম করি নাই, অন্য আড়ে দেখছি, অন্য আড়ে পছন্দ হয়েছে।
জি জি, ও মানে ওই সাইটে পছন্দ হয়েছে তাই তো? তো কি মনে হচ্ছে ভাই বাজার?
বাজার ভাই বাড়তি।
বাজার একটু বাড়তি তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।